সেই যাওয়ার জন্য আমার আল্লাহ বলেন, ইমানের দাবি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানের দাবি, ইসলামের দাবি হলো এই জমিনের ভিতরে যদি আপনি এক নাম্বার নিতে না পারেন, জাগতিক দুনিয়ার লোভে পড়ে যদি দুই নাম্বার টানেন, জাগতিক দুনিয়ার লোভে পড়ে তিন নাম্বার আর নাম্বার ছাড়াটা যদি আপনি গ্রহণ করেন, ইমানের মতো এক নাম্বার জিনিস আপনার কাছে থাকার পরেও যেহেতু দুই নাম্বার জিনিস আপনি গ্রহণ করেছেন, এক নাম্বারটা থাকার পরেও আপনাকে দুই নাম্বার হিসাবে ধরা হবে। আপনি এক নাম্বার দিবেন, মেয়ে বিবাহ দিবেন, ছেলে তালাশ করতেছেন, শরীয়তের দৃষ্টিতে এক নাম্বার ছেলে তালাশ করবেন। আপনি একটা বাড়ি বানাবেন, সবসময় আপনি এক নাম্বারটা নেওয়ার মানসিকতা নিজের ভিতরে লালন করবেন। যদি আপনি এক নাম্বার নিতে না পারেন, জাগতিক দুনিয়ার লোভে পড়ে যদি দুই নাম্বারটা নেন, জাগতিক দুনিয়ার লোভে পড়ে তিন নাম্বার আর নাম্বার ছাড়াটা যদি আপনি গ্রহণ করেন, ইমানের মতো এক নাম্বার জিনিস আপনার কাছে থাকার পরেও যেহেতু দুই নাম্বার জিনিস আপনি গ্রহণ করেছেন, এক নাম্বারটা থাকার পরেও আপনাকে দুই নাম্বার হিসাবে ধরা হবে। আপনি এক নাম্বার দিবেন, মেয়ে বিবাহ দিবেন, ছেলে তালাশ করতেছেন, শরীয়তের দৃষ্টিতে এক নাম্বার ছেলে তালাশ করবেন। আপনি একটা বাড়ি বানাবেন, কোন এলাকায় বানাবেন, শরীয়তের দৃষ্টিতে আপনি এক নাম্বার এলাকা বাছাই করবেন। আপনি আপনার মেয়ে বিবাহ দিবেন, ছেলে দরকার, এক নাম্বার ছেলে, ছেলে বিবাহ দিবেন, এক নাম্বার মেয়ে। আপনি ওয়াজ দিবেন, ওয়াজ ওয়াজ ওয়াজ, আওয়াজ না ওয়াজ। সেই ওয়াজের ময়দানে যে বক্তা আনবেন, সেই বক্তাকে আপনি দুই নাম্বার, তিন নাম্বার, নাম্বার ছাড়া আনবেন নাকি এক নাম্বার আনবেন? এটা কিসের দাবি বলেন? কথা বলে না। ইমানের দাবি কি এক নাম্বার আনা নাকি নাম্বার ছাড়া আনা? এবার আমি তাহলে আপনাদেরকে আর একটা কথা বলি, যেহেতু হুজুর চলে আসলে হুজুর সম্পর্কে আমার যে ধারণা যে হুজুরকে এক মিনিটও বসায় রাখা যাবে না, হুজুর আসলে আমি ছেড়ে দেব, তাতে আমার কথা শেষ হোক আর না হোক, এর জন্য আমি একটু অল্প করে বলি। এখন ইমানের দাবি হলো এক নাম্বার জিনিস বাছাই করা। আচ্ছা, এক নাম্বার বোঝার উপায় কি? মুফতি হাফিজুর রহমান সাহেবকে প্রশ্ন করলেন, ভাই হুজুর এক নাম্বার মানুষ এটা বোঝার উপায় কি?
আপনি একটা ওয়াজ দিবেন, ইমাম হুসাইন সাহেব বললেন যে এক নাম্বার বক্তা বাছাই করার উপায় কি? মেয়ে বিবাহ করবেন, ছেলেটার বিবাহ দেওয়া লাগবে, এক নাম্বার মেয়ে বাছাই করার উপায় কি? এটা আমাদের জানার দরকার আছে না নাই? আজকে আব্দুল কুদ্দুসের বয়ান হলো যে শরীয়তের দৃষ্টিতে এক নাম্বার কে, এইটা আপনাদেরকে আমি শুধু বুঝাই দিব, ওলামা ইকরামের দৃষ্টি আকর্ষণ করব, যারা মাদ্রাসায় নাহবির জামাতের উপরে বড় তাদের দৃষ্টি আকর্ষণ করব। একটা বাক্য শোনো আমার কাছে, আরবি কিতাবের ভিতরে এই আয়াতগুলো এবং কিছু হাদিস এক জায়গায় এনে এক নাম্বার বাছাই করার জন্য একটা মাপকাঠি ওইখানে কিতাবের মধ্যে আসছে। সেই মাপকাঠিটা যে আরবি বাক্যের ভিতরে বলা হয়েছে, সেই আরবি বাক্যটা হলো আল মিয়ারু ফিত তাফাদুলি আদ-দীনু ওয়াত তাকওয়া। বলতে পারবে একটু ছাত্র ভাইরা, বলতে পারবা এই আরবিটুকু? আল মিয়ার, মেয়ার মানে মাপকাঠি, বলেন একটু বলেন, ভুল হলে আপনারা ঠিক করে দেবেন। মেয়ার মানে কি? মাপকাঠি। কিসের মাপকাঠি? ফিত তাফাদুল, বলেন কিসের মাপকাঠি? ফিত তাফাদুল, তাফাদুলের মাপকাঠি। তাফাদুল মানে শ্রেষ্ঠ মানুষ নির্বাচনের মাপকাঠি, শ্রেষ্ঠত্বের মাপকাঠি, কে শ্রেষ্ঠ, কে এক নাম্বার, এটা দেখার জন্য মাপকাঠি। মাপকাঠি কি? আদ-দ্বীন ওয়াত তাকওয়া। এক নাম্বার হলো দিনদারি, আর দুই নাম্বার হলো তাকওয়া, মানে আল্লাহর ভয়। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ যদি এখানে শেষ করে দিই আর আগামীকালকে সকালে কেউ যদি প্রশ্ন করে, লম্বা বয়ানের দরকার নাই। এক নাম্বার মানুষকে এইটা বোঝার জন্য মাপকাঠি কি? আপনি বলবেন যে গলার সুর ভালো হতে হবে, চেহারা সুন্দর হতে হবে, কথা বলে না, ভালো বংশীয় মানুষ হতে হবে, জামা কাপড়গুলো হাই রাইজ হইতে হবে, কথা বলে না। গোপাল নাসির সাহেব এক বয়ানের মধ্যে বলছে যে মাথার ভিতরে গামছা পেঁচাইয়ে উট বান্দা রশি পেঁচাই দিতে হবে। এগুলো মাপকাঠি না। এগুলোকে মাপকাঠি করার কারণে আজকের মাহফিলের মতো পবিত্র ময়দান আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এটা তো পবিত্র ময়দান, এ ময়দান তো জাহান্নামী মানুষ জান্নাতে যাবে, কিন্তু আজকে সেই ময়দান হয়ে গেছে জান্নাতি মানুষ জাহান্নামে যাচ্ছে। আল্লাহ আমাকে হেফাজত।
বলেন, এক নাম্বার বাছাই করার জন্য মাপকাঠি কি কি বললাম বাংলায় বলেন। আপনি বলেন দিনদারি এবং তাকওয়া, বলেন জোরে বলেন। এক নাম্বার কে? এক নাম্বার কাকে বলবো? যার ভিতরে দিনদারি আছে আর তাকওয়া আছে। আমি আমার মেয়েকে বিবাহ দিব, এক নাম্বার ছেলে দরকার। ইমাম সাহেবকে বলে দেবো এক নাম্বার ছেলে দিবেন, আপনার মেয়ে আমার মেয়ে বিবাহ দিব। ইমাম সাহেব বলল ছেলেটা কেমন চাচ্ছেন? বলে দেবেন আমার কিচ্ছু দরকার নাই, যার ভিতরে দিনদারি আছে আর তাকওয়া আছে তার সঙ্গে মেয়ে বিবাহ দিব। সম্পদ কোনোদিন মাপকাঠি হইতে পারে না, লম্বা হওয়া খাটো হওয়া এটাও কোনোদিন মাপকাঠি হইতে পারে না। আমি একটা মেয়েকে বিবাহ করব, ওই মেয়ে সুন্দরী হবে এটাও কোনো মাপকাঠি হতে পারে না। বরং আল্লাহর নজরে কোরআনের আয়াত অনুযায়ী আর নবীর হাদিস অনুযায়ী আপনি যদি এক নাম্বার মানুষ বাছাই করতে চান, প্রথম নাম্বারে দেখবেন তার ভিতরে দিনদারি আছে কিনা, দুই নাম্বারে দেখবেন তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা। আল্লাহর ভয় যদি তার ভিতরে থাকে, দিনদারি যদি তার ভিতরে থাকে, পরনের কাপড় যদি ভালো নাও হয়, খবরদার মূল্য দিতে দেরি করবেন না, এক নাম্বারে তাকে মাথার মুকুট বানায় নিবে। বোঝা যায় না। এখন বর্তমান তো ধোকার জামানা চলতেছে। আমাদের দিয়ে বলি, আমাদের আমাদের সমালোচনা করি, আমি আমার সমালোচনা করতেছি, আমি অন্য কারোর কথা বলতেছি। ওয়াজের ময়দানে লোকজনের চোখে ধুলা দেওয়ার জন্য গাড়িতে আসা পর্যন্ত এক টুপি এক জামা, গাড়ির থেকে নেমে আর এক টুপি আর এক জামা, স্টেজের মধ্যে আসার সময় আর এক টুপি আর এক জামা, জামার উপরে আবার ওই যে আরো একটা কি যেন জঙ্গলের মতো পরে, এটার নাম দিছে আমি হাবা জামা। চার পাঁচ জনে ধরে নিয়ে বসবে। যুবক একজন বলতেছে মারাত্মক এক বক্তা আসছিল এই জায়গায় ওয়াজ করতে, সেই বক্তা জিজ্ঞেস করা হলো তুমি বুঝলে কি করে? কয় জামার উপরে আবার আর একটা গায়ে গেছে। এটা বলা যাবে না, সুযোগ নাই। আমার ভিতরে যদি এই লৌকিকতা থাকে আমাকে প্রত্যাখ্যান করতে হবে। এ ময়দান এক নাম্বার, এ ময়দান এক নাম্বার লোক লাগবে। নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহু এখনো আসেন নাই। অনুপস্থিতিতে কারোর প্রশংসা করা যায়। পৃথিবীর শত শত দেশে তিনি সফর করেছেন। যেভাবে পারেন বাংলা ওইভাবে পারেন আরবি, যেভাবে পারেন বাংলা আর আরবি ওইভাবে পারেন ইংরেজি। কোরআন আর হাদিসের জ্ঞান রয়েছে সাগরের মতো। বেচারা এখানে আসবে যখন, যদি সাথে কোনো লোক না থাকে আপনি চিন্তা করবেন তবারকের প্যাকেট নিতে আসছে।
কোন লৌকিকতা নাই, একদম কোন লৌকিকতা নাই। লৌকিকতা বিহীন এক মানুষ লাঠি নিয়ে উঠে আপনার স্টেজে কথা বলা শুরু করবে। কথাগুলো যখন বলে বোঝাই যায় যে হৃদয় সবটুকু ভালোবাসা উজাড় করে কথা বলতেছে। সুদ দেয় না, চেঁচামেচি নাই, লেভেল ঠিক রেখে একই স্কেলে আপনাকে কথা বলবে, কিন্তু সে কথা আপনার বাহ্যিক কানকে ভেদ করে অন্তরের কানে যে আপনাকে আঘাত করবে। প্রিয় ভাইরা, এক নাম্বার বাছাই করতে ভুল হয়ে যাচ্ছে, আর আমরা এক নাম্বারকে এখন বাছাই করি না, যার কারণে এই সমাজের মানুষ এখন এক নাম্বার হওয়ার জন্য চেষ্টা করতেছে না, বরং সবাই চেষ্টা করতেছে কত তাড়াতাড়ি দুই নাম্বার হওয়া যায়। আমি বুঝাইতে পারি নাই মনে হয়। এই যুবক, আমার দিকে একটু খেয়াল করো তো, বাংলাদেশে কিছু মার্কেট আছে দেখবা, জিজ্ঞাসা করবা ভাই তোমাদের এই মার্কেটে কি নাম্বার ছাড়া জিনিস পাওয়া যায়? তো মার্কেটাররা বলে দেবে এই মার্কেটে এক নাম্বার ছাড়া কোনো জিনিস পাবেন না। জিজ্ঞেস করবা কেন? বলে এতটা অঞ্চলের মানুষ এরা দুই নাম্বার, তিন নাম্বার আর নাম্বার ছাড়া জিনিস এগুলো কিনতে অভ্যস্ত না, টাকা বেশি যাবে, কিন্তু এই এলাকার মানুষ এক নাম্বার ছাড়া কোনো জিনিস কেনে না। তো এলাকার মানুষ যেহেতু এক নাম্বার ছাড়া জিনিস কেনে না, তো আমরা দোকানদাররা কেন দুই নাম্বার আনতে যাব? আমরা এক নাম্বারই আনি। এ মার্কেটের নামই হলো এক নাম্বার মার্কেট। আবার কোন কোন মার্কেট আছে ওই জায়গায় যদি আপনি এক নাম্বার তালাশ করেন নেই, দুই নাম্বার নেই, তিন নাম্বার চলে না। কি চলে? কয় এই এলাকার লোকজন সব নাম্বার ছাড়া জিনিস কেনে, এই জন্য আমরা নাম্বার ছাড়া জিনিস নিয়ে আসি। আমি আপনাদের প্রশ্ন করি, ওই মার্কেটে যে এক নাম্বার আর এই মার্কেটে যে নাম্বার ছাড়া, এটা কি দোকানদারের দোষ নাকি এলাকার মানুষের দোষ? আবারও বলেন, এই মার্কেটে এক নাম্বার পাওয়া যায়, এ সুনাম কাদের? এই মার্কেটে সব তিন নাম্বার জিনিস, এটা কাদের চাহিদা অনুযায়ী আনে? এলাকাবাসী। এবার আমার দিকে খেয়াল করেন, প্রিয় ভূমি আমার বাংলাদেশ, দিন দিন গাঁজাখোর বাড়তেছে, ফেন্সিডিল খোর বাড়তেছে, হত্যাকারী বাড়তেছে, মাস্তান বাড়তেছে। কেন? এর কারণ হলো মানুষ এখন মাস্তান হওয়ার চেষ্টা করে, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করে না। বুঝাইতে পারি না? আপনি রাগ করবেন না। আপনারা জানেন যে আমি আমার ব্যক্তিগত অবস্থান যেটা, এটা আপনাদের কাছে স্পষ্ট। যেহেতু আমি চাকরি করি সরকারি, আমার কোনো রাজনৈতিক নিজস্ব কোনো প্ল্যাটফর্ম এখন যাওয়ার কোনো সুযোগ নাই। আমি ইসলামের পক্ষে কথা বলি, কোরআন থেকে কথা বলি। আপনারা বলে দেন যে গোপালগঞ্জের এই অঞ্চলে আপনারা একশো মানুষ আছেন, বলে দেন যে আগামীতে আমরা যাকে জনপ্রতিনিধি বানাবো, মেম্বার বানাবো, যারা জনপ্রতিনিধি হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য দাঁড়াবা, আমরা আগেই জানায় দিলাম, আগামীতে আমরা মেম্বার যারা বানাবো এমন একজনকে বানাবো যিনি পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারেন। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারে না, সে নমিনেশন পেপার কিনবে? জিন্দেগিতে কিনবে না। যদি কারোর নির্বাচন করার ইচ্ছা থাকে, সে পাঁচ ওয়াক্ত নামাজ শেখার জন্য গহরডাঙ্গা মাদ্রাসা, গোসেরচর মাদ্রাসা, কোট মসজিদ মাদ্রাসায় ভর্তি হবে কিনা? আপনি বলে দেন আগামীতে আমরা চেয়ারম্যান বানাবো এমন মানুষকে যারা জুমার নামাজের ইমামতি করতে পারবে। আগামীতে আমরা এমপি বানাবো এমন মানুষকে যারা জানাজার নামাজ আর ঈদের নামাজ পড়াইতে পারবে। আপনি বলেন আমি এক নাম্বার ছাড়া কিনবো না। মার্কেট আবার যেমন এক নাম্বার আমার জিনিস আনতে বাধ্য হয়, আপনি আর আমি যদি বলি মেয়ে বিবাহ দিতে এক নাম্বার ছেলে চাই, ছেলে বিবাহে দেবো এক নম্বর মেয়ে চাই, আমি আমার প্রতিবেশী বানাবো এক নম্বর প্রতিবেশী চাই, আমি আমার সঙ্গে কাউকে সহচর বানাবো এক নম্বর মানুষ চাই। আপনি যখন বলবেন এক নাম্বার ছাড়া কোনো খেলা হবে না, কোন যুবক তখন আর গাঁজা খাওয়ার চেষ্টা করবে না। আপনি বলে দেন মেয়ে বিবাহ দেবো, দাড়ি ছাড়া চলবে না। আব্দুল কুদ্দুসের দাঁড়িয়ে কতটুকু, সব অবিবাহিতরা দেখবেন যে দাড়ি কিনে ব্যবহার করবে। কিন্তু আমাদের অবস্থা কি? মনে করেন আমি আমার দিয়ে উদাহরণ দিয়ে আমি ওয়াজ করতেছি, মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষক, মেয়ে বিবাহ দেব। তো একজনকে বললাম যে ভাই একটা ভালো ছেলে দেখে দিয়ে মেয়ে বড় হয়েছে। জিজ্ঞেস করলো কেমন ছেলে চান? তো আমি বললাম যে যেহেতু আমি আলেম মানুষ, একটু হাফেজ মাওলানা মুফতি এরকম চাচ্ছিলাম, ভালো দিনদার। বলে বাড়ি চলে গেছে। বাড়ি যেয়ে মনে করেন স্ত্রীরে বললাম যে অমুকরে বলে আসছি ছেলে দেখতে, হাফেজ মাওলানা মুফতি। স্ত্রী বলতেছে তুমি ওনাকে আর একটু মোবাইল করো, করে বলে দাও যে ছেলেটার জন্য একটু চেহারা ভালো হয়। কি বাড়লো? চেহারা। এবার রাতের বেলায় মা মেয়েরে বলছে তোর আব্বা কিন্তু তোর জন্য ছেলে তালাশ করতেছে, কোর্ট মসজিদের ইমাম সাহেবরে বলে আসছে। মেয়ে বলতেছে মা ছেলেটার জন্য মুখে দাড়ি না থাকে। এবার রিং দিয়ে বলতেছে হুজুর ছেলেটা যেন একটু দিনদার হয়, তবে দাড়ি না হলে ভালো হয়। কয়টা মারলো? আমি কি মানে অবাস্তব কথা বলতেছি না হালকা বাস্তব আছে? রাত শেষ, পরের দিন সকালবেলায় শালা আসছে, মেয়ের মামা, তারে বলতেছে আশা করা যায় তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। হুজুরে বলছে হুজুরের কাছে অনেক ছেলে থাকে।
মামা বলতেছে, হুজুরে তো বলছেন, তা আমার খেয়াল হয় হুজুর একটু বলেন যে আমাদের তো একটা পরিচয় পরিচিতি আছে, এলাকার লোক আমাদের মোটামুটি একটু চেনে, তা আপনি একটু বলে দিন যে ছেলেটার আব্বার জন্য একটু জায়গা জমি টাকা পয়সা থাকে। এবার রিং দিয়ে বলতেছে, হুজুর ছেলেটা যেন একটু ধনী হয়, হুজুর বোঝেন তো, ধনী না হলে পরিচয় দেওয়ার একটা ব্যাপার। সর্বশেষ যে দাঁড়ালো যে হুজুর দিনদারি একটু কম হইলে অসুবিধা নাই, কিন্তু ছেলেটা যেন ঠিক মতো গাঁজা খায়। তো এখন এই ছেলেরা যে গাঁজা খাচ্ছে, সে দোষের রেশিও আমার ঘাড়ে আছে কিনা বলেন? কথা বলে না কেন? আছে কিনা বলেন? সুতরাং আমি ইমানদার, আমার জায়গা থেকে যখন আমি বলবো যে আমার ইমানের দাবি, আমি কোন দুই নাম্বার নেব না, আমার পাশে বসবে এক নাম্বার, ডাইনে বসবে এক নাম্বার, বামে বসবে এক নাম্বার, আমার বাড়ি, আমি যার বাড়ির পাশে বাড়ি বানাবো সে হবে এক নাম্বার, আমার গাড়িতে উঠবে এক নাম্বার। আপনি সব জায়গায় যখন এক নাম্বার চাওয়া শুরু করে দিবেন, মালিক সন্তুষ্ট হবে। এই পৃথিবীতে যারা আজকে বিপদগামী হচ্ছে তারা এক নাম্বার হওয়ার জন্য চেষ্টা করবে। এই কাজটা করা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? জোরে বলেন। নবী আমার বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, যারে তারে সঙ্গী বানাবা না। লোক একটা পাইলের সঙ্গী বানায় নিলে বলে না না না, তোমার সঙ্গী হবে সে ইমানের দাবি পূরণ করবে। যে আল্লাহর নবী বলেন, ইমানদার ছাড়া কাউকে সঙ্গী বানাবা না। ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, খবরদার খবরদার ওই ইমানদার, কান খাড়া করে শোনেন, ইমানদার তাকওয়াবান মানুষ ছাড়া, আল্লাহওয়ালা মানুষ ছাড়া আপনার খাবারে যেন কেউ অংশগ্রহণ করতে না পারে। কথা বুঝাইতে পারি নাই মনে হয়, কি বলেন? তো আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ যদি বানাইতে চান, রাজনৈতিক চিন্তা চেতনা মাথা থেকে বের করে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এই দাবি উত্থাপন করেন যে আগামীতে কোনো গাঁজাখোর মদখোর আমাদের নেতৃত্বে আসবে, আমরা তাদেরকে গ্রহণ করব না। আগামীর বাংলাদেশ হবে নামাজি মানুষের বাংলাদেশ। বলেন, বললে দেখবেন যে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। নচেত খারাপের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষ খারাপের দিকে প্রতিযোগিতা করতেছে, ভালো হওয়ার জন্য কোনো প্রতিযোগিতা নাই। কোরআনের হাফেজ মাদ্রাসাগুলিতে এখন ছাত্রের খুবই অভাব।
ছাত্ররা এখন আর হাফেজ হইতে চায় না। কারণ হলো যে বাচ্চারা কোরআনে কারিমের তেলাওয়াত করতেছে তারা এক নাম্বার জায়গায় বসানো দরকার, কিন্তু আমরা তার কোনো জায়গা দিতে পারি না। এলাকার মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অসংখ্য আছে, একজন ছাত্র তার মুখের ভিতরে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আমি তার আলাদা নজরে দেখতে পারি নাই, যার কারণে এখন এই বাচ্চাগুলো এখন আর নামাজ পড়তে চায় না। সুতরাং আপনাদের কাছে আমার হৃদয় নিংড়ানো দাবি থাকবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুনিয়া যদি হাতছাড়া হয়ে যায় যাক, কোনো অসুবিধা নাই, কিন্তু পরকালে জান্নাতে যেতে চাইলে এই দাবিতে একেবারে বলিষ্ঠ হতে হবে, বলিষ্ঠ কণ্ঠে বলতে হবে আমি আমার ইমানের দাবি, কোন দুই নাম্বার মানুষ আমার কাছে ভিড়তে পারবে না, এক নাম্বার মানুষকে দূরে সরাইতে পারবো না। এক নাম্বার মানুষ বাছাই করার উপায় হলো দিনদারি আর তাকওয়া। কারোর রক্তচক্ষু এই জায়গায় আমাকে সামান্য দুর্বল করতে পারবে না, সমালোচনাকারীদের সমালোচনা আমাকে কাহিল করতে পারবে না। আমি যার ভিতরে দিনদারি দেখব, যার ভিতরে তাকওয়া দেখব, তাকে আমার মাহফিলের বক্তা হিসাবে আমি নিয়ে আসবো। যার ভিতরে দিনদারি দেখব, যার ভিতরে তাকওয়া দেখব, তাকেই আমি আমার জামাই হিসাবে বাছাই করব। যে মেয়ের ভিতরে দিনদারি দেখব, তাকওয়া দেখব, সেই মেয়েকে আমার বৌমা করে বাড়িতে নিয়ে আসবো। সমাজ যদি আমার তিরস্কার করে একদম যাবে আসবে না, তার কারণ আল্লাহর জন্য আমি এক নাম্বার মানুষ যখন বাছাই করার জন্য নামবো, আমার মালিক তখন আমাকে জান্নাতের জন্য বাছাই করবে। কিন্তু সমাজ কি বলবে, লোকজন গালমন্দ করবে না যে কি করলো, এইরকম একটা পরিবার, এত সুন্দরী একটা মেয়ে, আল্লাহ কি করলো, মেয়েটাকে একটা ছেলের সাথে বিবাহ দিয়েছে, সে হলো তবলিগের সাথে। সমাজ বলবে, সমাজ বললে কি আমি কি সমাজের কাছে বিক্রি হব নাকি? কথা বলো না বাবা, আমি কি সমাজের কাছে মাথা নত করবো না ইসলামের কাছে মাথা নত করবো? দেওবন্দ মাদ্রাসা নামে একটা মাদ্রাসা আছে, আপনারা নাম শুনে থাকবেন।